Which one?
I like nasi. I don't like nasi goreng.
You like what? Biryani?
You Indonesian?
No, I'm from Malaysia.
Malaysian?
Malaysia. Yeah, where are you from?
Bangladesh.
Um, Bangladesh. I don't know, but bye.
Bye.
Bye. Bye is what?
No, I don't like bye.
What is that? Bye is what is that?
Bye, brother.
Brother. So? Ah, welcome.
Two.
Two.
Tina.
Abang.
Yeah. আসসালামু আলাইকুম, what's up guys, welcome to the another new blog video. তো গাইস, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। অনেকদিন পরে ঘুরতে বের হইলাম বন্ধু বান্ধব ভাই ব্রাদার নিয়ে। তো নতুন একটা প্লেসে যাবো আজকে, তো সবাই পাশে থাকবেন, নতুন কিছু অভিজ্ঞতা শেয়ার করবো আপনাদের সাথে। তো গাইস, আজকে আসছিলাম চিড়িয়াখানাতে। তো চিড়িয়াখানাতে লাইন ধরছি, কিন্তু চিড়িয়াখানা আনফরচুনেটলি আজকে বন্ধ করে দিছে। আমরা যে টাইমে আসছি লেট করে ফেলাইছি, আরো দশ মিনিট আগে আসলে হয়তো চিড়িয়াখানাতে ঢুকতে পারতাম। তো এন্ট্রি টাইম বন্ধ, অফ হয়ে গেছে ভাই। তো আজকে অনেক মজা হবে, তো আপনাদের সবাই আপনারা আমাদের সাথে থাকবেন। How much? How? Yeah? Passport? Oh. One piece chicken, how much ringgit?
One set?
No, one piece. Only one piece.
One piece only six. Six ringgit.
Six ringgit. Two?
Two is twelve.
Hey, hi, bye. Two? My bro, no.
Okay,
Okay, thank you. Guys, আমার আবার একটা অভ্যাস, আমার ঘুরতে বের হইলে খিদা লাগে, একটু পর পর খিদা লাগে, একটু অল্প অল্প খাই। এত মানুষে কয় এত খাই, আমি মোটা হই না কেন? এটা কি আমি জানি কেন মোটা হই না? আমি খাই একটু অল্প একটু খাই। তো গাইস, খিদা লাগছে, খাবার খুঁজতেছি, দেখি আশেপাশে কোনো ভালো খাবার পাই কিনা। এদিকে সব হারাম খাবারের ভর্তি, তো হালাল খাবার খুঁজতেছি, দেখি পাই কিনা। তো গাইস, অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি একটা মুসলিম রেস্টুরেন্ট পাইছি। তো এখানে রাইসের অনেক আইটেম আছে, দেখি ভালো রাইস পাওয়া যায় কিনা। তো এটা সম্পূর্ণ হালাল দোকান, হালাল মুসলিম দোকান। তো খুঁজতেছি দেখি রাইস পাইতেছি পাই কিনা। রাইস আমার অনেক পছন্দ, আমার অনেক favourite.
Ah, so many ayam penyet goreng-goreng ada. <laughs> Look, look, nasi lemak. This one menu. One, this one menu nasi goreng. Which one?
I like nasi. I don't like nasi goreng.
You like what? Biryani?
You Indonesian?
No, I'm from Malaysia.
Malaysian?
Malaysia. Yeah, where are you from?
Bangladesh.
Um, Bangladesh. I don't know, but bye.
Bye.
Bye. Bye is what?
No, I don't like bye.
What is that? Bye is what is that?
Bye, brother.
Brother. So? Ah, welcome.
This two.
Two.
Nasi lemak telur.
Nasi lemak telur. Dengan tangan culik aku. Nasi lemak. Nasi lemak telur dua.
Cold drink, cold drink.
Nasi lemak telur tak ada lah bang.
Yes, Tak ada.
Don't have.
Oh. Burger ada? Burger? Burger.
Oh, burger.
Uh, ada.
No, burger is nine. Nine, nine.
নাই। কিটা খাইবা দে? রাইস নাই তো, রাইস নাই।
Sir.
রাইসটা ভালো লাগছে বিশেষ করে। তো ভাই যারা জোহর বারোতে আছেন, তো আপনারা একবার হলো দাঙ্গা ভাই আসবেন, তো দাঙ্গা ভাই এই লোকেশনটা দিয়ে দিব। তো শপের নাম সঠিক জানি না, তারপর তাপা। This restaurant name, restaurant name, yes.
J J.
তো যারা যারা আসবেন মনে করেন মিস্টার জে, মিস্টার কি J J, mister J J, okay.
J J.
এই যে ফ্রেন্ড, তো রেস্টুরেন্টে একবার হলো ভিজিট করে যাবেন। রেস্টুরেন্টের খাবারগুলো অনেক টেস্ট, অনেক ভালো লাগে। হুম হুম নাইস। তো যারা মালয়েশিয়াতে আছেন ভাই আর ঘুরতে আসেন ভাই, দয়া করে একবার হলে মনে করেন মালয়েশিয়ার খাবারগুলো টেস্ট করে দেবেন, কারণ মালয়েশিয়ার খাবারগুলো অনেক টেস্ট। কারণ মনে করেন এই দেশের খাবারগুলো না খেলে আপনারা বুঝতে পারবেন না দেশের খাবারগুলো কেমন। তো যারা মালয়েশিয়াতে আসেন, মালয়েশিয়ার মেয়ে আর খাবার দুইটা টেস্ট করবেন। গাইজ তো খাওয়ান খাই মোটা হইতে পারে না, কিন্তু ওই যে লোক দেশে থাকতে এমন খালা আছিল, চিকনা আছিল, এখন তিন চার মাসে এমন মোটা হয়েছে, কারণ অতিরিক্ত মাত্রাতিরিক্ত মোটা হয়ে গেছে। তো আমার ফ্রেন্ড সার্কেলে যারা যারা আছেন ভাই, এই লোকের লাগে একটা গার্লফ্রেন্ড দেখবেন ভাই, কান্দে রাত্রে ঘুমাইতে পারে না, বালিশ চাপা দিয়ে রাত্রে কান্দে কিন্তু ঘুমাইতে পারে না, প্রতিদিন কান্দে। ফেসটা কিন্তু ডাকাইতের মতন, সমস্যা নাই। কোনো হৃদয়বান কোনো মেয়ে থাকলে পরে আমার বাইরে মেসেজ দিবেন, দয়া করে মেসেজ দিয়ে।